তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো চিরদিনই তুমি যে আমার। এটা রাজ চক্রবর্তীর প্রথম ছবি এবং যেখানে আমরা পায়েল এবং রাহুলকে প্রথম পেয়েছিলাম, এটাও তাদের প্রথম ছবি। রাহুল এবং প্রিয়াঙ্কা সরকার এদের প্রথম ছবি এবং রাজ চক্রবর্তীরও এটা প্রথম ছবি। এবং এই ছবিটা প্রথম ছবি দিয়েই ছবি মানে পুরো বাজিমাত করে দিয়েছিল। রাহুল এবং প্রিয়াঙ্কা সঙ্গে সরকার বিশাল বাজিমাত করেছিল এবং তার সঙ্গে রাজ চক্রবর্তী সেই ডিরেক্টর, জাস্ট তাকে আর চোখ ফিরে তাকাতে হয়নি। তার পরবর্তীতে সে বানায় প্রেম আমার, সেটাও আউটস্ট্যান্ডিং হিট ছবি এবং তার পরবর্তীতে সে চ্যালেঞ্জ বানায় এবং আরও আমরা দেখেছি যত সময় গেছে রাজ চক্রবর্তী অনেকটা পরিবর্তন হয়েছে, অনেক কিছুতে ভালো ভালো সিনেমা আমাদের উপহার দিয়েছে। তো এই চিরদিনই তুমি যে আমার ছবিটা কিন্তু একটা নস্টালজিয়া কাজ করে, তার কারণ চিরদিনই তুমি যে আমার ছবিটা আমি কখনোই সিনেমা হলে দেখিনি, বাট আমার দাদা দেখেছিল, সে বলছিল, বাট তার কাছে ছবিটা অতটা এক্সট্রাঅর্ডিনারি লাগেনি। তবে আমি একটা কথা বিষয় বলি, যখন সেই সময় ছবিটা চলে চিরদিনই তুমি যে আমার, তো সেই সময় একটা গান বেরিয়েছিল যেটা হচ্ছে পিয়ারে পিয়ারে। তো সেই গানটা প্রায় প্রত্যেক জায়গায় মানে অনুষ্ঠানে এই এই গানটাতে সবাই পারফর্ম করতো। অসাধারণ মানে কি ক্রেজ গানগুলো। এবং বাকি যে সমস্ত গানগুলো ছিল উলাল্লা I love you my সরিয়ে বা যে সমস্ত গানগুলো ছিল, তো সেই সমস্ত বিষয় বিশাল একটা ক্রেজ কিন্তু ছবিটা সৃষ্টি করতে পেরেছিল, বিশাল ক্রেজ ছিল ছবিটা নিয়ে। মানে রাহুল মুখার্জিকে সেইভাবে হয়তো চিনত না প্রিয়াঙ্কা সরকার, তার তাও বাট ছবিটা মানুষকে এত পছন্দ হয়েছিল, অনেকের কিন্তু ছবিটা বিরাট পছন্দ হয়েছিল, যার কারণে ছবিটা প্রায় একশো দিন দেড়শো দিনের ওপর রানিং চলেছিল এবং ছবিটা একটা হিউজ কালেকশন করেছিল, হিউজ কালেকশন। এবং বলা যায় যে বাংলা সিনেমা যেই মুহূর্তে চলছিল না, মানুষজন আর বাংলা সিনেমা দেখছিল না, এই চিরদিনই তুমি যে আমার ছবিটা হচ্ছে এমন একটা ছবি যে ছবিটা এসে আবারও বাংলা সিনেমা দেখার প্রতি মানুষের যে একটা ইন্টারেস্ট সেটা কিন্তু বাড়িয়েছিল। তো ছবিটার গল্পটা যদি আমি ছোট্ট করে বলি, তো এখানে আর কি একজন একজন ভালো, এটা গল্পটা বলার মতো সেরকম কিছু, কারণ এখানে একটা একটা ভালোবাসার গল্প, তারা যখন নিজেদের ভালোবাসার জন্য তারা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে এবং সেই মুহূর্তে এবং লাস্ট মুহূর্তে প্রেমিকটার কি পরিণত হচ্ছে সেটাই জানার জন্য আমরা সিনেমাটা দেখতে হবে। তো সত্যি কথা বলতে গল্পটা নিয়ে সেরকম কিছু বলার নেই, কারণ গল্পটা যে এক্সট্রাঅর্ডিনারি বিশাল এক লাইনে বলে দেবো, কারণ গল্পটা বলতে গেলে পুরো গল্পটাই বলে দেওয়া যাবে, তো সেই কারণে গল্পটা আমি বলতে চাইছি না। তবে ছবির মধ্যে যদি আমি বলি প্রত্যেকের পারফরমেন্স, যারা যারা ছবির মধ্যে পারফর্ম করেছিল প্রত্যেকের কাজ ভালো, দুরন্তভাবে তারা কাজ করেছিল, খুব ভালো একটা সিনেমা তৈরি করেছিল। সবচেয়ে আমার পছন্দ হয়েছে ছবির গানগুলো, প্রত্যেকটা গান মানে কি বলবো এত ভাইরাল ছিল প্রত্যেকটা। এবং আমি সেই সময় ধরুন সঙ্গীত বাংলা খুলে বসে থাকতাম এবং সঙ্গীত বাংলাতে বারবার এই গানগুলো হতো এবং বেশিরভাগ মানুষজন কেউ দেখেছে কেউ দেখেনি, তো তবে প্রত্যেকের মধ্যে কিন্তু এই ছবিটা নিয়ে কিন্তু একটা আলোচনা ছিল। সেই সময় কিন্তু এই প্রত্যেকেই ছবিটা নিয়ে একটা আলোচনা করছিল এবং সেই মুহূর্তে দেবের একটা ছবি এসেছিলো যার নাম হচ্ছে মন মানে না। সেই সময় কিন্তু সেই ছবিটা নিয়েও কিন্তু একটা আলোচনা, মানে দেবের ছবি এসেছিলো মানে কি ধরুন চিরদিনই তুমি আমার রিলিজ হয়ে গেছে, তার কিছুদিন পর দেবের একটা ছবি এসেছিলো যেটা হচ্ছে মন মানে না, এবং তার পাশাপাশি হিরণ এবং শ্রাবন্তীর একটা মাচ আউটের ছবি যেটা হচ্ছে ভালোবাসা হলো, সেটাও কিন্তু রিলিজ করেছিল।
তো সেই তিনটে ছবির গান কিন্তু পরপর কিন্তু সঙ্গীত বাংলাতে দেখাতো এবং আমি সেই সময় দেখেছি যে আমাদের থেকে যারা বড় ছিল, সিনিয়র ছিল, তো তারা কিন্তু এই ছবিটা নিয়ে কিন্তু প্রচণ্ড আলোচনা করছিল এবং তাদের মতে তারা সব কেউ বল তারা যখন দেখেনি তারা বলছে গানগুলো তো খুব ভালো, তারা মনে হচ্ছে ছবিটাও খুব ভালো হয়েছে এবং ছবিটা তো শুনছি সবাইকার মুখে যে খুব ভালো। তো বুঝতেই পারছেন মানে এই ছবিটা হচ্ছে এমন একটা ছবি হয়েছিল যে শুধুমাত্র যে যারা দেখেছে তারা শুধু আলোচনা করছিল তারা নয়, শুধুমাত্র যারা দেখেনি তারাও ছবিটা নিয়ে আলোচনা করছিল এবং তারা এটা ভাবছিল হয়তো ছবিটা খুব ভালো না, কারণ এই ছবিটা কি এমন একটা ছবি হয়েছে যে ছবিটা সবাই দেখতে চাইছে, এরকম একটা হাইপ কিন্তু ছবিটা নিয়ে তৈরি হয়ে গেছিলো। তো এই ছবিটা বিশাল একটা রেকর্ড ব্রেকিং কালেকশন করেছিল এবং রাহুল এবং প্রিয়াঙ্কা সরকার তার লাইফ টাইম যতগুলো ছবি করেছে তার মধ্যে সব থেকে হাইয়েস্ট কালেকশন করা ছবি এটা এবং এটাই মনে হয় তাদের কেরিয়ারের সবচেয়ে বিগেস্ট হিট ছবি। তো সত্যি বলতে এটা একটা হিউজ সাকসেসফুল ছবি ছিল। ছবিটার মধ্যে বেশ কিছু কমেডি রাখা হয়েছে, যেখানে অরিত্রকে আমরা দেখি। অরিত্র এটা প্রথম ছবি যে ছবিতে আমরা অরিত্রকে দেখি একটা কমেডির ক্যারেক্টার। সো কমেডিগুলো দুর্দান্তভাবে ওয়ার্ক করেছিল এবং তার পাশাপাশি রুদ্রনীলের একটা ক্যারেক্টার ছিল যেখানে সে রাহুলের বন্ধুর ক্যারেক্টারটা সে করেছিল, সেই ক্যারেক্টারটা বেশ ভালো। এবং পাশাপাশি এখানে দেবকে একটা ছোট্ট ক্যামিওতে রাখা হয়েছিল, দেবের ক্যারেক্টারটা একটা ছোট্ট ক্যামিওর মধ্যে রাখা হয়েছিল, সেটাও খুব ভালো লাগে। তো এবং তার পাশাপাশি এখানে আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে বাতাসে গুনগুন, সেই গানটা খুবই ভালো লাগে। সো সত্যি বলতে গানগুলো খুব ভালো। পায়েল এবং রাহুলের মধ্যে যে কেমিস্ট্রিটা যেভাবে সুন্দরভাবে ফুটে ওঠে এবং তাদের মধ্যে যে ভালোবাসার প্রত্যেকটা অনুভূতি, যেন একটা ছেলে এবং একটা মেয়ে সেই মুহূর্তে যারা ভালোবাসা তৈরি হয় সেই মুহূর্তে যে অনুভূতিটা সৃষ্টি হয় সেটা দারুণভাবে ছবির মধ্যে ফুটে উঠেছিল। এবং লাস্ট মুহূর্তে লাস্ট সিনে ওই রাহুলের টেরিফিক পারফরমেন্স, ওই পিয়ারে গানটা, ওই যে হাই চপ্পর পরে ওই সিনটা জাস্ট টেরিফিক সিন ছিল এবং সেখানে প্রিয়াঙ্কা সরকার এবং রাহুলের পারফরমেন্স অসাধারণ ছিল। এবং লাস্ট মুহূর্তে বলতেই হয় মানে জাস্ট লাস্টে যে ক্লাইম্যাক্সের সিনটা জাস্ট চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো সিন, চোখ দিয়ে জল। তো এক কথায় বলতে গেলে দারুণ ছবি একটা হচ্ছে চিরদিনই তুমি যে আমার। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানাবেন। আর তোমাদের যদি সিনেমাটা দেখে থাকেন অবশ্যই কেমন লাগবে জানাবেন। ভিডিওটি যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।